দেখো ছাদের উপরে কত সুন্দর গোলাপ ফুটছে। না, দেখা যায় না। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আছি ভালোই। এই দেখো সকাল সকাল এখন ভিডিওটি শুরু করলাম। আজকে ওয়েদারটা খারাপ, ঠান্ডা ঠান্ডা আজকে, কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা লাগতেছে। জানালাটা দিয়া রাখি, অনেক শীত লাগতেছে। এই যে ঘর দুয়ার আগে ঝাড়ু ঝাড়ু ঠাড়ু দিয়া নিতেছি, ঝাড়ু দিয়া নিতেছি ঘরটা। দেখো কি ঠান্ডা লাগতেছে আজকে বাতাসটাই, ভালো লাগে না। এখন একটু খাওয়া দাওয়া করি, সকালে ব্রেকফাস্ট, চা টা বানাই, চা বানাই, রুটি সেকে নেই। সকাল বাজে এখন 9টা। এখন যে সকালের একটু চা বিস্কুট খেয়ে নেই, সকালের ব্রেকফাস্টটা খেয়ে তারপরে অন্য অন্য কাজকর্ম আছে, কিছু কাজকর্ম সাইরা তেরা আসি, তারপরে স্নানটা সাইরা ঠাকুর পূজাটা দিয়ে আসি, তারপরে আসুন কিচেনে। এই যে এখন স্নান ধুতি সাইরা তেরা আসলাম আর ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। রাধে রাধে সকলকে। এই যে এখন পূজা টুজা দিয়ে আসলাম, আর এই যে চলে আসলাম কিচেনে। নিত্যদিনের কর্মজীবনে রান্না বান্না না করলে তো খাওয়া দাওয়া একবারেই বন্ধ। রান্না করুম মুগ ডাল, মুগ ডাল রান্না করুম ডাটা দিয়া, অনেক সুন্দর ডাটা, এই ডাটা দিয়ে রান্না করুম। আর এই যে মাছ ভিজিয়ে রাখছিলাম, মাছের মাথাটি, এটি দিয়ে রান্না করুম, একটা তরকারি রান্না করুম। এই যে আগে ডালটা ভেজে নিতে আসি, মুগ ডালটা ভেজে তারপরে এই যে সিদ্ধ বসাই দিই। আর এই যে ডাটাটি কেটে নেই সুন্দর করে। এই যে ডাটাটি পরিষ্কার করে যে কেটে নিতেছি চোকলা। ডাটাটি অনেক নরম, খাইতে অনেক ভালো।
কিছু কিছু ডাটা আছে পানসা লাগে, শক্ত, সিদ্ধ হয় না, কিন্তু এই ডাটাটা খুবই ভালো, একবারে সুন্দর সিদ্ধ হইলে একেবারে মমের মতো নরম হয়ে যায় আর খেতে অনেক টেস্টি। ডালের মধ্যে এই যে লবণ দিয়ে রাখি। এই যে ডালটা ঘুটে এই দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি। এখন এই ডাটাটি দিয়ে দিই, হয়ে থাক। এখন মাছের জন্য কিছু সবজি কেটে নেই, কি কি দিমু। এই যে দেখো মিষ্টি কুমড়াটা দিয়া, এই মিষ্টি কুমড়াটা রান্না করুন। কুমড়াটা একবারে কচি, এটা চোকলা ছুলবো না, এভাবে চোকলা সহকারে রান্নাটা করুন। এভাবে দিয়ে কেটে নিলাম এইভাবে। কচি তো, কচি কুমড় তো খুবই ভালো, ভিটামিন সি পাওয়া যায় কচি কুমড়ে। তেল দিয়ে দিচ্ছি এখন এই যে শুকনো মরিচ, তেজপাতা, ডালটা সম্বার দিব, আর দিয়ে দিব জিরা, দিয়ে দিলাম জিরা। এই যে আমার ডালটা সম্বার দিয়ে দিচ্ছি, এখন হয়ে গেছে প্রায়। আর এই যে মানে একটুখানি চিনি দিয়ে দিই, কারণ মুগ ডাল আর ডাটা দিয়ে দিছি, চিনিটা দিলে একটু স্বাদটা ব্যালেন্স থাকবো না, দিয়ে দিলাম। আর একটু ওই যে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটুখানি ঘি দিয়ে দিব। মুগ ডালের মধ্যে ঘি দিলে অনেক টেস্টি হয়, ভালোই লাগে খেতে। আমি সবসময় ঘি দেওয়ার চেষ্টা করি যখন ঘরে থাকে, আর দিইও। যখন মুগ ডাল রান্না করি তখন একটু ঘি দিয়ে দিই, কারণ অনেক টেস্টি হয় ডালের মধ্যে ঘিটা দিলে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে যেমন ডালের ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। আর এই যেখানে প্যান বসাই দিছি, আর মাছে হলুদ আর লবণ মেখে রাখি। মাছের হলুদ আর মরিচ মাখিয়ে একটু নাচায় নিতেছি। আর এখানে এই যে মিষ্টি কুমড়া একটু ভাজি করে দেই ছেলেদের, একটু কালো জিরা দিয়ে। একজনের এক পদ রান্না করে দিতেছি, যে কে খায় কি খায় না খায়, খাইবো না এই মাছ খাইবো না নে। এখন একটু লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু হলুদ, হতে থাক, এটা ভাজা হইলে মাছটা ভেজে তারপরে রান্না করুন। এই যে মিষ্টি কুমড়াটি ভেজে নিলাম, আবার আরেকজনের জন্য এই যে কয়েকটা গুঁড়া মাছ ভেজে নিতেছি। আমার তো পদে পদে রান্না করতে হয়, এক একজনে এক এক পদ খাইবো, আমি দুইজনের লিগে দুই পদ রান্না করতেছি। এই যে মিষ্টি কুমড়া ভাজি আর এই যে মাছ ভাজা। ডাল তো রান্না করছি, আর এই মাছের মাথা দিয়ে এটি দিয়ে রান্না করুন মিষ্টি কুমড়াটা। দেখো আকাশে অনেক মেঘ জমে আছে। এই যে আবার প্যানে তেল দিয়ে দিলাম। আর এই যে দেখো, এই যে আমার ভাজি আর মাছ ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা। এখন এই যে মাছটি ভেজে দেই। এই যে দেখো, এই যে মাছটি ভেজে নিলাম। আর এখন এই যে তেল দিয়ে দিতেছি। আর দিয়ে দিব একটু জিরা। আর এই যে এখন সবজিটা দিয়ে দিলাম। আর এখানে রেডি করে নিছি হলুদ মরিচ, কাঁচা মরিচ দিছি আর হলুদ দিছি আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম। এটা এখন একটু গোলাই নিলাম। এই সবজিটা একটু কষানো হইলে, ভাজা ভাজা হইলে এই মশলাটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিই, এই দিয়ে দিলাম 1 চামচ লবণ। এখন এই যে হলুদ মরিচটা দিয়ে দিই, সামান্য একটু জল দিয়ে দিই মশলাটা কষানোর লেগে। এখন একটু ভালোভাবে মশলাটা কষাই নিই, তারপরে একটু ঝোল দিয়ে দিব, অল্পই ঝোল দিব। এই যে ঝোল দিয়ে দিলাম। এখন সবজিটা সুন্দর করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া।
এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন রান্না বান্না শেষ, কমপ্লিট। এখন ধোয়া পাকলিও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, শুধুই বা একটু। আর এই প্লটটা একটু মুছে ঝাড়ু দিয়া নিমু, আর একটু মুছাও নিমু, শেষ। তারপরে খাওয়া দাওয়া করি গা, চলো। আবার ঘরে কয়টা কলা ছিল, পাকা কলা, ছেলেরা বলতেছে এইভাবে আমি কলা খাবো না, আমার পিঠা বানাই দাও। দিলাম আবার কিছু, আবার বড়া পিঠা বানাইয়া, ঘরে ময়দা আর চিনিও ছিল, এই যে ভেজে দিলাম। পিঠাটি খুব সুন্দর হয়েছিল, অনেক টসটসা হয়েছিল আর অনেক ফুল ছিল, ভালোই হয়েছিল। দেখো কত সুন্দর গিচি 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 ঝিরি ঝিরি, কত সুন্দর ঝিরি ঝিরি ফুল, একটার পরে একটা ফুটতেই থাকে ফুল। কিছুদিন আগে ফুটছিল গোলাপ, আবার এখন ফুটছে এই ফুলটা। আর কিছু এই এক মাস পরে আবার এই ফুটবো হলুদ ফুল এই গাছটায়। এই যে দেখো, এই যে কলি আসতেছে, এখন তো আসে নাই, এই যে এই আগাটির মধ্যেই আছে। বিকেলে একটু বেরোইলাম, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে প্রায় 8:30। দেখো তারপরেও অন্ধকার হয় নাই, এখন এখানে France এ রাত্র হইতে 9:30 বাজবো, এখন তো দিন। এই যে এখন কিছু করলা ভেজে নিতেছি রাতের জন্য, আর ভাজতাছি এই যে মাছ। দুপুরে কিছু ভাজছিলাম, দুপুরে অল্প একটু ভাজি, ওই ছেলে খাইয়া উঠছে, এখন ওই খাইয়া স্বাদ পাইয়া অনেকে আরো ভাজা দিও, এই যে এখন আর কয়েকটা ভেজে দিই খাইবনে। আর এই যে দেখো এখন তো 9:20 বাজে এখন রাত্র, কিন্তু এখন তো কিন্তু রাত্র হয় নাই। দেখো এখনো বাইরে আলো।
বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ছাদ বাগানের গেটগুলো খালি রাখছি বলতে পারেন। তো আম্মুকে নিয়ে যাও, দাদির সাথে যাও, দাদির সাথে যাও।
এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করব।
না, মনে ভালো।
এই যে দেখো, এখন এই যে ভাজা করলা ভাজা আর মাছ ভাজা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। প্রায় 9:45 বাজে রাত্র, খাওয়া দাওয়া করি গা। আর ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটি সুন্দর ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। আর যদি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবো, একটু ভালোবাসা দিও। ধন্যবাদ সবাইকে।